তো এই যে এই শাড়িটা আমি অনলাইন থেকে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সৌমি লাইফস্টাইল নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার welcome. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ বাজ কমপ্লিট। আর একটা মহিলা আছে যে আমাকে সকাল থেকে উঠে জ্বালায়, এখন কফি বানাচ্ছে, এখনো দেখায়নি তোমাকে, দেখাবো নাকি? কার ফোন বাজে কি জানি বাবা, মান মেরি জান বেজেছে কার জানি না। তো এখন স্নান করবো, যেহেতু আজকে আমি উপোস পুজো দিতে যাব। তো চলো যতটা পারবো শেয়ার করবো কোথায় কোথায় যাচ্ছি পুজো, মানে কোথায় যাবো পুজো দিতে। তো সবাই চেনো জায়গাটা, চলো। এই যে সকালবেলা করে আমি আজকে খেতে পারবো না, বাট কফি বানাচ্ছে। এত অসভ্য, এত অসভ্য মহিলা, এত অসভ্য মহিলা না। আর এই যে শেফালি রানী, ফরফরানি, নাতি জামাই, হাই করো, হাই করো। দুই ঠাম্মা মিলে। উরে বাবা, উরে বাবা। আমি এখন স্নান করা রেডি, সব কাজ বাজ সারা হয়ে গেছে। আর এই যে এই মহিলা, সরি এই মেয়েটা আমাকে বসে বসে মারছে। এই মহিলা হলো মেন শয়তান। এটা আমি ব্লগের প্রথমেই দেবো, কিচ্ছু করার নেই। নিশারটা নিশা, আরে শুনে বাচ্চা, এই সরি, আমি বলতে চাইনি, আমার মুখ বলে ফেলেছে, খুব খুব সরি।
প্রমাণ।
আর মেন কথা, আমার হাতের নখটা এখানে চিট ধরে গেছে, ভেঙে যাবে, কিছু করার নেই।
সবাই ওকে কমেন্টে লিখো মাথায় মারলে কি হয়।
এই বাবা, এদিকে আমার মা রান্না বান্না করছে, আবার আমরা পুজো দিতে যাবো, তার আগে মা রান্না টান্না করে নিচ্ছে, একদম রেডি হয়ে একদম পুরো ফিনিশ।
না তাহলে আমি একটু করে নিই।
এই যে আমার দেখা দেখি এবার এও ব্লগ শুরু করেছে। ও সেরা সেরা, এখনই তো করতে যাচ্ছিলি, ক্যামেরা তো রেকর্ড আছে যে আমিও একটু করে নি।
দেখ আমার ফোন বন্ধ।
অতই কি প্রুফ ছাড়া আমি কথা বলছি। দেখো দেখো মুখটা দেখো সবাই। এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন একটু দুটো ভিডিও বানিয়ে নেবো। মা রেডি হচ্ছে, তো মা হয়নি রেডি। আর আমার শাড়িটা পরে কেমন লাগছে বলো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এই শাড়িটা আমি অনলাইন থেকে আগের দিন নিয়েছি, আমাকে কেমন লাগছে বলো। আমি এটা পরে পুজো দিতে যাচ্ছি, আর লাইফে মনে হয় ফার্স্ট টাইম আমি এরকম সেজে গুজে যাচ্ছি পুজো দিতে, কখনো যাইনি। আজকে খুব মন ইচ্ছা হলো একটু সেজে গুজে যাবো পুজো দিতে, তাই লিপস্টিক, কানের শাড়ি পরে যাচ্ছি। আর পুজোটা ভেবেছিলাম অন্য একটা শাড়ি পরে করবো, বাট আমার ধোয়া ছিল না শাড়ি, হট করে ডিসিশন হয়েছে যে পুজো দিতে যাবো, সেই কারণে এই নতুন এই শাড়িটা কিনেছি, নতুন ব্লাউজ দিয়ে পরে নিয়েছি। তাই যেতে যেতে আমাদের ভিডিও করতেই হয়, ওই যে ওইদিকে ব্লগ করছে, আমি এদিকে ব্লগ করছি। আর আমি ফুল রেডি হয়ে চলে এসেছি, আর আমার মা বাবা যাচ্ছে গাড়িতে, আর আমি আর দিদি যাচ্ছি হেঁটে হেঁটে। দিদি আয় তাড়াতাড়ি, তো ছবি তুলে হচ্ছে না। আর আমার এদিকে শাড়ি নিচে ল্যাটকাতে ল্যাটকাতে যাচ্ছে, মানে ঝাড় দিতে দিতে যাচ্ছি, আমি ঠিকভাবে ব্লগ করতে পারছি না। তো যাই। আর আমার সানগ্লাসটা এতটাই ঢিলা হয়ে গেছে, মানে নাকের থেকে এখানে খুলে এরম চলে আসছে, কীরকম বাজে ব্যাপার বলো তো।
তো যাই দেখি যাবো, কিন্তু এখানে একটা টোটোতেও চার্জ নেই, যেহেতু আমাদের এখানে আগের দিন রাতে ঝড় বৃষ্টি হয়েছে। তো যেই টোটো বলছি চার্জ নেই, যাওয়া যাবে না। তো আমরা বাসের জন্য এখন ওয়েট করছি। এই অবস্থায় বাসে ওঠা অসম্ভব ব্যাপার, সত্যি জানি না কি হবে। কোনায় দাঁড়িয়ে আছে কর, ওই যে ওখান থেকে হাত নাড়াচ্ছে ম্যাডাম। আর এই যে বাইরে দেখো রোদ কেমন, বাবা বিভৎস পরিমাণে। আমরা শেষমেশ টোটোতেই উঠেছি, অনেক মানে 60 টাকা করে নেবে, যেখানে 15 টাকা করে যায় সেখানে 20 টাকা করে নিচ্ছে, মানে টোটোতে চার্জ নেই বলে।
এইখানে ভাড়ার থেকে মেন হচ্ছে শরীরের কথা। তুমি রোদে বেরোবা না, তুমি যাবা ছাওয়ায় ছাওয়ায়, আবার তুমি আসবা ছাওয়ায় ছাওয়ায়।
ইনকাম, সব ইনকামের ধান্দা।
এইখানে
তাই বাইরে রোদ দেখো, আর সব ব্লগ করতে করতে, মানে আমার দিদি এখন ব্লগে খুব ব্যস্ত মানুষ, বিজি মানুষ, ধারণার বাইরে। যাই পুজোর ওখানে, তারপরে দেখাচ্ছি। এই সাইডে বসে আছে, আর এটা একটা ঠাম্মা হয়, সরি বম্মা হয়, আর এই যে মা আর দিদি।
কাপড় টাপড় পরে মেঘ রেখে
তো আমরা যাচ্ছি এখন, আর এই যে ব্লগ করতে করতে যাচ্ছি, শুধু ব্লগ, শুধু ব্লগ।
কাপড় টাপড় আমার ফোন অফ করা।
মন্দিরে এসেছি, আর ভিড় মানে মারাত্মক ভিড়। আর এখন যাবো মিষ্টি কিনতে। মিষ্টি নেওয়া হচ্ছে, পুজো দেবো সেই কারণে যে মা নিচ্ছে। আর মন্দিরে প্রচন্ড ভিড়, দেখা যাক কখন লাইন আসে আমাদের। ঘেমে স্নান হয়ে গেছি পুরো।
বোন বাইরে থেকে ডালা কিনে নিয়েছে, এই পুজোর এই যে লাইন, ও লাইনে দাঁড়িয়েছে। আমাদের টোটো পেতে লেট হয়ে গেছিলো, তার জন্য দেখতেই পাচ্ছ অনেকটা লাইন হয়ে গেছে, কিন্তু কোনো অসুবিধা নেই, মাকে পুজো দেওয়ার জন্য যাই হোক লাইনে তো দাঁড়ানোই যায়। চলো পুজোটা দিয়ে নিই, দেখা হচ্ছে।
দাঁড়িয়ে আছি হাতে দিয়ে নিয়ে, মা আর দিদি ওদিকে আছে, দেখি কখন লাইন আসে।
তো এখানে আমি পুজোর জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, তারপরে লাইন চলে আসলো, তো পুজোর জন্য বসে পড়লাম। এখানে নামগোত্র জিজ্ঞেস করছিলো, তো বললাম। তারপরে পুজোটা আমার কমপ্লিট হয়ে গেল। আর দিদি আমার কাছে ফোন দিয়ে দিল, তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম মায়ের মুখের। তো এখানে সুন্দর করে আজকে পুজো দিয়েছে, এদিকে অঞ্জলি দিচ্ছিলাম।
আমার এখানে পুজো করা কমপ্লিট, এখন একটু বেরোবো, মানে এখন যাই দেখি কোথায় যাওয়া যায়। তো পুজো দেওয়া কমপ্লিট, এখন যাচ্ছি দিদি একটু শপিং করবে, তো ওকে শপিংয়ে নিয়ে যাচ্ছি। শপিং আমি নিয়ে যাচ্ছি না, ওর টাকায় ওই কিনবে, তো ও একটু দেখবে জিনিসপত্র। তো এখন টোটোতে উঠে পড়েছি, তো চলো যাওয়া যাক।
মাঠে এসে জামা কাপড় দেখছে।
তো জানি না বড় হবে না, কোথায় গেল বলতাম এটা নিয়ে কিছু ভাজতে পারবো। আমার মা এগুলো দেখিয়ে বলছে বেশি চাউমিন সিদ্ধ করতে হলে এগুলো লাগবে। দেখো কটা সংসারী।
এই একটা নিয়ে আনবো, এটা নিয়ে যাই।
তোরা মিস্টার বিনের মতো জিনিস এনে এনে দেখাতে পারতিস।
টাকাটা কে দেবে? আচ্ছা টাকাটা কে দেবে? কি সুন্দর কথা বলছি।
তো আমি বলি ঘোড়া কি পছন্দ হলো, আমাকে পছন্দ হলো।
ঠিক আছে,
দামে বিঙ্গোর সবটি দেখে নিন, আর স্টক একদম সীমিত। আজকের স্পেশাল অফারে ডোরম্যাট পেয়ে যাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে, তাও আবার মাত্র 99 টাকায়। হ্যাঁ ক্রেতা বন্ধুগণ, ঠিকই শুনেছেন, শুধুমাত্র 99 টাকায় পেয়ে যাচ্ছেন doormat buy one get one ফ্রিতে আজকের স্পেশাল।
কেনাকাটা কমপ্লিট। তো আজকের মতো ব্লগটা এতটাই, নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাইকে টাটা।